Good morning friends, Babi's ব্লগে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা। আজ 25শে ফেব্রুয়ারি। এখন এই আধা ঘন্টা আগে মোটামুটি ঘুমটা ভেঙেছে, বাথরুম করে এসে দেখতে পাচ্ছ এখনো চাদর গায়ে দিয়ে শুয়ে আছি, মানে একটু মোটা কম্বল টাইপের, কারণ এখনো ঠান্ডাটা গিয়েও যাচ্ছে না। তাই দুদিন আগে খুব গরম লাগছিল জন্য সব তুলে দিয়েছি, তাই আবার এটা বের করে টুপসু আমাকে গায়ে দিতে দিয়েছে। তাই এখন জাস্ট ঘুম থেকে উঠলাম। আজকে রোববার, সারাদিনটা নানান রকম কাজের মধ্যে দিয়ে কাটবে। তো চলো আমাদের সঙ্গে তোমাদের সঙ্গে পরিচয় করে দিই।
Good morning friends,
এই যে আমার ফ্যামিলি, আর এই যে আমাদের।
এই যে আমার পুত্র ত্রিভঙ্গ মুরারি হয়ে ঘুমাচ্ছে। Very good morning friends. বিহানে অন্নপ্রাশন নিয়ে আজকে আরো অনেক কিছু তোমাদের জানানোর আছে, আরো আরো অনেক কিছু জানানোর আছে। নেমন্তন্ন এখনো কমপ্লিট হয়নি, তো কোথায় যাই, কি কি করি সারাদিন, সবটাই তোমাদের সাথে আজকে ব্লগে শেয়ার করবো।
তো বন্ধুরা এখন উঠতে হবে। উঠে আজকে যেহেতু সানডে, কিছু কিছু রান্না আমি নিজেও করি, আর যেহেতু প্রচুর নেমন্তন্ন এবং আমাদের নতুন ফ্ল্যাটের কিছু পর্যবেক্ষণ বাকি আছে, সেখানে যাওয়া আছে। তো চলো আজকের দিনটা হাসি মুখে শুরু করা যাক। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সঙ্গে থেকো, পাশে থেকো।
সকাল সকাল সানডে স্পেশাল চাউমিন, আর এদিকে এই যে মাটন যেটা বাবি রান্না করবে, আর এইদিকে সবিতাদি ঘর মুছছে। তুই কি করছিস? তোর আপডেট একটু জানা বন্ধুদের। দাঁড়িয়ে পড়েছে, তোমাদেরকে স্ট্যান্ড আপ করে দিয়েছে। আর ওই যে বেটু পাপা, কি হচ্ছে? ফিটিং হচ্ছে?
দুদু খাচ্ছে, দুদু।
দুদু কাছে দুদু, মুখে আবার মশা কামড়েছে দুটো, খুব মশা হচ্ছে। জলটা নিয়ে যাই, একটু আগে উনি পটি করলেন।
সকালবেলা উঠে গেছি, সকাল সকাল উঠে একটু চাউমিন খেয়েছি, মোটামুটি হয়েছিল, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এখন
মোটামুটি হয়েছিল তাই শেয়ার করলো না, না ভুলে গেছিলে সেটা বলো।
না আমার অত সেরকম সকাল সকাল উঠে চাউমিন ভালো লাগে না। ওই যে আমার পুচকুটা ওর নিজস্ব গাড়িতে বসে আছে, আর ওই যে পুচকুর মা। তো এখন আমি যাব আমার বাবুর গায়ের তেল আনতে, তো সোজা চলে যাব এখন ওষুধের দোকান। আর তারপরে আমরা তিনজন মিলে বেরিয়ে পড়বো আমাদের কাজে। তা আপাতত চলো যাওয়া যাক
নিমন্ত্রণের উদ্দেশ্যে সেটা বলো।
ওষুধের দোকান। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি আমরা, এই যে আমার ফুল ফ্যামিলি। ওই আমার বললাম না সকাল সকাল ঘুম থেকে উঠেই আজ তোমাদের বলেছি খুব ঠান্ডা লাগছে।
বাবা বেশ ঠান্ডা লাগছে আজকে। হ্যাঁ হাওয়া দিচ্ছে কি বাবারে বাবা, তাড়াতাড়ি চলো। বাবা হাওয়া।
তো এখন আমরা সোজা যাব কল্যাণী এই ব্লকে, তারপর কোথায় যাব?
তারপর ফ্ল্যাটে, তারপর যেতে হবে কাঁচরাপাড়া, অনেকগুলো পরপর কাজ আছে, পুরোটাই তোমরা দেখতে থাকো। এই ব্লকে যাবো, একজনের বাড়িতে এখনো নিমন্ত্রণ করা হয়নি, তারা তেনারা আমাদের অনেক আপন আর কি, তো ওনারা ছিলেন না বাড়িতে, এই জন্য নিমন্ত্রণ করা হয়নি।
তো চলো যাওয়া যাক।
ওদেরকে যেমনটা বললাম যে একজনের বাড়িতে নেমন্তন্ন ছিল এই A2 মার্কেটের এখানে, তো ওনাদের বাড়িতে গেছিলাম। দেখো সবাই তো আর ব্লগ করতে পছন্দ করে না, ভিডিওর সামনে আসতে সবাই পছন্দ করে না, কমফোর্টেবল ফিল করে না, সেজন্য ওখানে আর করিনি, ওনাদের প্রাইভেসিটা আমি নষ্ট করতে চাইনি। তো এই জাস্ট বেরোলাম, এবার যাব আমাদের নতুন ফ্ল্যাটে, কিছু কাজ চলছে। যাই হোক তোমাদের সাথে এখন শেয়ার করতে পারছি না, কারণ এখনও আন্ডার কনস্ট্রাকশন, তোমরা জানো। তো তারপর যাবো আমরা কাঁচরাপাড়া, তোমরা ভিডিওতে চোখ রাখো। চলে এসেছি 2 নম্বর বাজারে, এই যে টুকিটাকি বাসনপত্রের দোকানে। অ্যাকচুয়ালি এই যে প্লেট নিচ্ছি, এই ডিজাইনটা নেবো না, আমার আছে এটা, এই ডিজাইনটা আছে, হ্যাঁ এই ডিজাইনটা সুন্দর। এগুলো কত করে?
110 টাকা পার পিস।
এইটা দেন, এটাই দেন।
কয়টা দেবো?
প্লেটটা ডিজাইনটা সুন্দর লাগছে বলো বন্ধুরা। আর ওই যে ছেলে ঘুরলে আর মোবাইল দেখলে কোনো ব্যাপার না, পাকা একটা নিয়ে নি তাড়াতাড়ি। এখন বাজে 1টা, বাড়ি চলে এসেছি। আজকে বিহানের এখনো স্নান হয়নি, তোমরা জানো, কারণ কি বিহানকে নিয়েই আমরা বাইরে বেরিয়েছিলাম। আর কাঁচরাপাড়াও যাবো বলে ভেবেছিলাম আর কি, কিন্তু গেলাম না, কারণ কাঁচরাপাড়ায় না দিনের বেলা গাড়ি রাখার খুব সমস্যা হয়। এই যে বিহান এখন শুয়ে রয়েছে, এই যে ভুলিটা বের করে রয়েছে। এখন হচ্ছে দেখো এতক্ষণ কান্না করছিল, যেই ক্যামেরা ধরেছি অমনি। এখন তেল মাখাবো, আজকে তেল মাখানো হয়নি, কারণ ওর যে তেলটা মাখে তোমরা জানো সবাই, তবুও আর একবার দেখিয়ে দিচ্ছি। এই যে এই তেলটা ছিল না, পুড়িয়ে গেছে, ওর পাপা নতুনটা নিয়ে আসলো। তেলটা ভীষণ ভালো, তোমরা ট্রাই করতে পারো। নাম হচ্ছে organic extra virgin olive oil. তোমরা চাইলে আমি এটা লিঙ্কিং ডেসক্রিপশানে দিয়ে দিতে পারি। আর এটা কোনো প্রমোশন ভিডিও নয়, এটা জাস্ট এমনি আমি বললাম। আর কেউ যদি কমেন্ট করো তাহলে তাকে আমি ডিরেক্টলি মেসেজ করে দেবো। তো চলো আমি বিহানকে অয়েল ম্যাসাজ করে নিই, তারপর ফিডিং করাবো, দেন স্নান করিয়ে নেবো।
সকালবেলা অনেক জায়গায় বেরিয়েছিলাম, তার মধ্যে বিশেষ দরকার ছিল আমার গাড়ির হর্নটা কদিন ধরে ঠিকঠাক করে বাজছে না, কখনো বন্ধ হয়ে যাচ্ছে, তাই সেটাকে একটু টিউনিং করে নিয়ে আসলাম। তারপরে খুব দরকার ছিল যে গাড়ির ভেতরটা খুব নোংরা, সেটাকেও ভাবলাম করাবো, কিন্তু তারপরে দেখলাম অনেক বেজে গেছে, তাই বাড়ি চলে এলাম। নিচে কেয়ারটেকারকে দিয়ে এসেছি, আমরা কেয়ারটেকার কাছেও মাঝে মধ্যে ধোয়াই, তা উনি পুরোটা ক্লিন করে দেবে। তো আপাতত ঘরে চলে এসেছি। এখন ওই যে মেয়ে ইমুকে চান করাতে হবে, নিজে চান করতে হবে। জানি না এখন আমার বাবু আর বাবুর মা কি করছে, তো চলো ভেতরে যাওয়া যাক।
3:15 বাজে, যা স্নান করে এসে গপুকে খেতে দিলাম। বিহানকে তার আগেই খাইয়ে গেছি, তোমরা দেখলেই তো। তারপর আমি স্নান করলাম, ওর পাপা স্নান করলো, ইমুকে স্নান করালো। এখন আমার গপুকে খেতে দিলাম। আমার তো বিহান ছাড়া অনেক ছেলে মেয়ে আছে, তো গপুকে খেতে দিলাম। এই স্নান টান করা হয়ে গেছে, এখন গপুকে খেতে দেওয়া হয়ে গেছে। এখন ইমু, আমি, ওর পাপা সব খাবো। তো চলো বন্ধুরা, একবারে লাঞ্চ টেবিলেই দেখা হচ্ছে। বাবিকে লাঞ্চ দিয়ে দিয়েছি, চলো তোমাদের দেখা। এই যে আজকের মেনু, ভাত, সাথে কাঁচা পেঁয়াজ, এখানে আছে আমের চাটনি উইথ খেজুর, আর এখানে মাংস। বন্ধুরা এটা কিন্তু দুজনের মাংস, হ্যাঁ ওই যে আমার ভাত।
অ্যাকচুয়ালি সবচেয়ে ফেভারিট আমার এই সানডে হলে এই আমের চাটনিটা। আমি শীত গ্রীষ্ম বর্ষা আমের চাটনি খেতেই সবচেয়ে বেশি ভালোবাসি। আর আমার টুকটুক খুব সুন্দর করে আমের চাটনি করে দেয়। আর আমরা এখন চেষ্টা করছি মটন কম খেতে, তবু সানডে হলে একটু মটন মটন মন পায়। তবু মাসে এখন দুবার খাচ্ছি, আগে যেমন 4টে রোববারই নিতাম। আর ওর রান্না না হলে আমার অন্য জায়গার মটন খেয়েও পোষায় না। তো এখন রোববার 3:23 বেজে গেছে, আর সহ্য হচ্ছে না। তো চলো বন্ধুরা, লাঞ্চটা সেরে নিই। বন্ধুরা, খাওয়া প্রায় অর্ধেক হয়ে এসছে, অর্ধেকে না বলে পারলাম না। আজকে মাংসটা দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত দুর্দান্ত। কিছু একটা নতুন স্টাইল করেছে, কি করেছে গো?
করেছি, বলবো না, বন্ধুদের সাথে একদিন এই রেসিপিটা শেয়ার করবো। আচ্ছা সত্যি একটু অন্যরকম করেছি, আমি নিজে খেয়েও দেখছি, নিজে রান্না করেছি বলে বলছি না। মুখে হাত দাঁড়াও, মাংসটা দারুণ হয়েছে, টু গুড।
তো আমার তো খুব ভালো লাগছে, তোমারও নিশ্চয়ই খুবই ভালো লাগছে। এই যে বেশ অবাক অবাক পিস।
হ্যাঁ সত্যি খুব ভালো হয়েছে, একটু অন্যরকম ভাবে করেছি, একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। হয়ে গেছে পুরো রেডি। এখন 7টা বাজে, এখন যাব আমরা চাকদা। চাকদাতে আজকে ওর জেঠুর বাড়িতে মেনলি যাব। অনেকটা দেরি হয়ে গেল জানি, কিন্তু একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ সকালে অনেক সকাল সকাল উঠি তো, আর সারাদিন কাজ করে আর পারি না। তো যাই হোক, ওর জেঠুর বাড়ি যাব, যেহেতু ওর জেঠুই এখনো পর্যন্ত ডিসাইড হয়েছে যে বিহানকে অন্নপ্রাশনের ভাত খাওয়াবে, ঠাকুরমশাই সেরমটাই বলেছে, তো সেরমটা অনুযায়ী যাব। অ্যাকচুয়ালি আমাদের এখন মানে মামা ভাতটা খাওয়ায় না, মামা ভাতটা পরে খাওয়ায়, এখন বাড়ির কেউ বড় গুরুজনই খাওয়ায়, দাদু খাওয়ালে ভালো হয়, কিন্তু বিহানের দাদু তো আর বেঁচে নেই, মানে এই বাড়ির দাদু, কোনো বাড়ির দাদুই বেঁচে নেই আর কি। তো যাই হোক, সেজন্য ওর জেঠুই খাওয়াবে। তো জেঠুকে একটা পাঞ্জাবি, পায়জামা এবং ওর পিপিকে শাড়ি এগুলো দেবো, তোমাদের আগের দিনই দেখিয়েছিলাম আমি, তো সেগুলোই আজকে দিতে যাব। তো চলো তোমরাও আমাদের সাথে চাকদা ঘুরে আসবে। এই জাস্ট চাকদা এসে পৌঁছালাম, এখনো বাড়িতে ঢুকিনি। এখন একটু আমাদের এখানে যে 51 নম্বর রেলগেট আছে সেখানে একটু দাঁড়িয়েছি। বাবি গেছে একটু একটু দোকানে একটু মিষ্টি আনার জন্য। অ্যাকচুয়ালি মিষ্টি নিয়ে যাই না, তো দেখি মিষ্টি আনে না কিছু আনে জেঠিমার জন্য। জেঠিমার জন্য তো কিছু নিইনি, আসলে শাড়ি নিইনি, কারণ উনি তো অনেক বয়স হয়ে গেছে, উনি শাড়িটা অতটা ভালোভাবে ক্যারি করতে পারে না। সেজন্য আমি তো মানে গুরুজনকে আর নাইটি ফাইটি কিছু দিতে পারি না, সেই জন্য মানে দেখি মিষ্টি আনে না অন্য কিছু আনে, গ্লুকন্ডি ফুকন্ডি, তো সেই নিয়ে তারপর একবারে শ্বশুরবাড়ি যাব। এই যে চলে এসছে বড় ঠাম্মির কাছে, এই যে বড় ঠাম্মি, দেখে কি হাসি পিপির কাছে বসে। এই যে এটা আর একটা ঠাম্মি।
মা, এটা সোশ্যাল মিডিয়ায় ছাড়বে।
হ্যাঁ তো ছাড়বো তো, ভিডিও চলছে কিন্তু।
না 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 না।
আমার ননদ অতটা কমফোর্টেবল ফিল করে না, ওই জন্য বলতো সোশ্যাল মিডিয়ায় ছাড়বে। আমি বলছি হ্যাঁ তো ভিডিও অন তো। হ্যাঁ এই যে তাকাও তাকাও বিহান, এই যে এই যে বিহান, এই যে কাঁদে না কাঁদে না, জেম্মার কোলে যাচ্ছে আর কান্না না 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 কান্না করে না।
লিভার পনেরো হলে এই ওষুধটা দেয়, কি কারণে কিসের আগে লিভার হলে লিভারের সমস্যা এই ওষুধটা দেয়।
আচ্ছা আচ্ছা, ওই যে জ্যাঠাই, ওই যে জ্যাঠাই
বমি হলো বুঝলি না, আমার বমি হলো। আমি ওষুধগুলো ছবি
তাকালো ঠিক না।
বিহান।
আর কে রয়েছে? ও ওই যে এখন তুললে।
হ্যাঁ দেখেছো কেমন আমার ছেলে নাম বোঝে, সেটা দেখো।
হ্যাঁ, হ্যাঁ, দাদু।
কি
কোলে ওঠার জন্য উনি করতেছে।
তুমি একটু হাত দুটো দিয়ে একটু ধরার চেষ্টা করো না, নিতে হবে না, তুমি ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত কথা বলছিস তুই
কি কি হলো?
বড় ঠাম্মার সাথে, দেখো।
আচ্ছা, অমনি
তার অরিজিনাল ঠাকুমা একে কোলে নেওয়ার পর তার
চাকদা থেকে বেরিয়ে গেছি, চলে এসেছি প্রায় শিমুরালির কাছে, মেলা হচ্ছে এই দেখো। যাওয়ার সময় ভিডিও করব, কিন্তু বিহান কোলে ছিল, বিহানকে খাওয়াচ্ছিলাম, ওই জন্য আর করা হয়নি। ভাবি লাইটটা একটু দাও তো, অন্ধকার হয়ে গেল। তো এখন বাজে 10:24, অনেকটা রাত হয়ে গেছে। বাড়ি গিয়ে রাস্তা থেকে রুটি কিনে নিয়ে যাব, আর বাড়ি গিয়ে মাংস দিয়ে রুটি খেয়ে নেব। আর বিহানকে ফিট করাতে হবে, একবার ফিট করাতে করাতে এসছি, এখন আর বিহান খায়নি, এখন ঘুমিয়ে পড়েছে। তো চলো বাড়ি যাই, তারপর গিয়ে আবার কথা হচ্ছে। এইখানেও না মেলা হচ্ছে দেখো বন্ধুরা, পেছনে একটা বেলুন আলা ছিল, এই যে বিহানের জন্য একটা বেলুন নিলাম কাছ থেকে। কত বেলুন?
20 টাকা 20।
আচ্ছা ঠিক আছে। জানি বিহান বেলুন এখনো বোঝে না, কিন্তু তবুও দেখে আনন্দ পাবে, তো লাল কালারের একটা বেলুন নিয়েছি। চলো তোমাদেরকে বাড়িতে গিয়ে বিহানের রিয়াকশনটা দেখাচ্ছি।
পাপা, আমার পাপার সঙ্গে তার মার বেলুন নিয়ে খেলা চলছে। বাবু এত না বাবা। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ
ও লাথি মারে দেখো। টুই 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 টুই, এই দেখ
বাবু, বাবু,
টুই, ও হাত দিয়ে ধরতে যায়,
বাবা, এ বাবা।
হাত দিয়ে ধরতে যায় দেখো।
ফ্রেন্ডস, এখন 11টা বাজে, জাস্ট বাড়ি ফিরলাম। তা বাড়ি ফিরেই প্রথমে তোমাদের সঙ্গে একটা জিনিস দেখাই। আমার বাবুকে শুয়ে দিয়েছি, ওর জন্য ওর মা এই বেলুনটা কিনলো, এখনও ওইটা নিয়ে খেলছে। দেখেছো দেখেছো চনটা, এই যে তোমার ফার্স্ট বেলুন কেনা হলো। তুমি তো এখন কিছু বুঝতে পারছো না, কিন্তু এটা খুবই ভালো জিনিস।
তা বন্ধুরা, এখন হয়ে গেছে রাত 11টা। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা ছোট্ট লাইক, কমেন্টস, শেয়ার। যারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত এবং এগিয়ে যেতে সাহায্য করো। তো সো গুড নাইট, দেখা হচ্ছে আগামীকাল কিংবা তারপরে একটা নতুন একটা ঝকঝকে তকতকে ব্লগ নিয়ে।